শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আর একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। দেখো সব কাজ সেরে আমি বাসি কাপড় সব পরিষ্কার হয়ে এসে দুজনেই চা খেয়ে ও কাজে চলে যাবে, তাই রাস্তায় এসছি। আর এই যে আজকের ভিডিওটা পুরো অন্যরকম। তোমরা অনেকেই বলো যে ওই যে দোকানে যে কাজটা করে, মানে কাকাদের দোকানে, কাপড়ের দোকানে, জানো কয় টাকা দেয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই এই যে প্রত্যেক দিন সকালবেলা যায়, তোমরা দেখো রাত্রিবেলা আসে, যেদিনকে হাট থাকে সেদিনকে তাড়াতাড়ি চলে আসে। জানো কত দেয়? মাত্র ৮,০০০ টাকা দেয়। এই ৮,০০০ টাকায় সংসার চলে? ওর যাওয়া আসার ভাড়া দিয়ে একদিনও মানুষজন একটু খাবার আনতে পারে না। যদি ভাবে যে একটা ফল আনবে বা কিছু আনবে, কিছুই আনতে পারে না। কারণ ৮,০০০ টাকার মধ্যে ওর ভাড়াই চলে যায়, প্রায় ১,৫০০-২,০০০ টাকা মতন চলে যায়। থাকে কত? ৫,০০০ টাকা, মানে ৫,০০০ ৫,৫০০ টাকা থাকে। তাই সেটা ওর পুরো, ওর যেটা মানে মায়না পায় সেটা শুধু ওর টিউশনি খরচা। তারপরে দেখো আমরা তো ৩ মাস পর পর ভেলুরে যাই, প্রায় ৩০-৪০ হাজার টাকা লাগে। আমি তো প্রত্যেক মাসে মানে তো পেমেন্ট পাই না, ৩ মাস ৪ মাসও লেগে যায়। ৪ মাসের মাথায় আমি পেমেন্ট পাই। আর একবার দুবার টাকা পেয়েছি ইউটিউব থেকে। আর তারপরে তো জানোই তো আমার নতুন চ্যানেল, বা আমিও তো সেরকম একটা কোনো কাজ করি না। আর ওই দোকানটা দিয়ে মানে মুদিখানাটা চলে যায়, কিন্তু চাল মাছ জলও পর্যন্ত আমাদের কিনা কিছুই হয় না। এর জন্যে ওকে কিন্তু বাড়িতে এই যে মানে কাকাদের দোকান থেকে মাল এনে, যে মাল আনে সেখান থেকেও কিন্তু টাকা কেটে নিয়ে নেয় যদি টাকা না দিতে পারি ঠিকঠাক মতন। কারণ ও যখন গ্রামের থেকে আসে না, তখন কিন্তু টাকা যেইভাবেই হোক খরচা হয়ে যায়, হয়তো বাজারে যায়, এটা সেটা আনে, এইভাবে টাকা কিন্তু খরচা হয়ে যায়। তারপরে তোমাদের সবটাই বলছি। দেখো মানু কালকে সারা রাত মানে আমাকে ঘুমাতে দেয়নি। এই যে মাম্মাম চলে এসছে, মাম্মাম মানে ওই যে আমার ভাসুরের যে স্ট্রোক মতন হয়েছিল, তা টুকি এসছে ওর বাবাকে দেখতে। আর এই মাম্মাম আসলে দেখো আমাদের পাড়ার যত মানে মাম্মামই তো একমাত্র মেয়ে এখন ভাগ্নির মধ্যে, আর সবাই ওর মাসি, মানে মেয়েটাকে যেন না আটা ছানার মতন ছানে সবাই মিলে। মানে এই দিক দিয়ে মাম্মাম এসে, ওই দিক দিয়ে মাম্মাম এসে, আর মাম্মামের কত যত্ন, বলে না প্রথম বাড়ির মধ্যে প্রথম যদি মেয়ে হয় তো অবশ্যই যত্ন হবে। তা মাম্মাম এসে সকালবেলায় মাসিকে দেখতে, মাসি বই পড়ছিল, মানু বই পড়ছিল। তা এই যে মাম্মাম দেখে চলে গেল, আমিও টুকির সাথে একটু গল্প করলাম। আর শরীরটাও সেরকম একটা না ভালো লাগছে না, মানে বলে না এই রাত জাগলে যা হয়। কারণ কালকে সারা রাত না মানুর ওই পায়ে যন্ত্রণা, দেখলে তো ঘুম থেকে উঠেই ওকে আগে পায়ে গন্ডার বাম লাগিয়ে দিলাম, আর পা ম্যাসেজ করেই যাচ্ছি, ও না কান্না করেই যাচ্ছে। জানি না কেন ভিটামিনের অভাবে কি কিছু কী কারণে এরকম হচ্ছে। পরে বাবা আবার কতক্ষণ ওকে টিউশনি পড়িয়ে, মাস্টারমশাই ইংলিশ স্যার পড়িয়ে যাওয়ার পরে আবার বাবা কতক্ষণ পা টিপে দিল।
তো এই করছি। এবার ওই যে ওর বাপি যেইটুক টাকা পায় 5,000 5,500 টাকা যেটা বলছিলাম, সেটা মাস্টারমশাইয়ের মানে মায়নাতেই চলে যায়। তারপরে দেখো আর 3-4 মাস পরেই মানুষ স্কুলে যাবে, স্কুলের গাড়ি ভাড়া, দোকানে তো সামান্য কিছু উপার্জন হয়, তোমরা মালপত্রও দেখেছো, সব কিছুই দেখেছো, সেটা দিয়ে শুধু মুদিখানাটা চলে। তাছাড়া মাছ মাংস জল মাছ সবই তো কিনতে হয়। আর মেন কথা হচ্ছে মানুর ভেলুরের খরচাটা, এই যে আবার যাবো 1 মাস পরেই প্রায় 30,000 টাকা। তা এর জন্যে ওর বাপির আমি বলছি দেখো আরও যদি কোনো একটা কাজ পাও করার চেষ্টা করো। আমি আমার যারা ইউটিউবে ফোন করে আমাকে, আমার যে মানে সাবস্ক্রাইবাররা, তাদেরকে আমি বলেছি যাদের কলকাতার দিকে বাড়ি যে তোমরা যদি একটা কাজ পাও, যে কোনো কাজ, মানে কোনো দোকানে টোকানে যে কোনো কাজ যদি 14,000 12,000 এরকম দেয়, 2,000 3,000 টাকা খরচা হলো, 9-10 হাজার টাকা থাকে। তোমরাই বলো একটা ছেলের 5,000 5,500 টাকা দিয়ে সংসার চলে? একটা যদি মানে অসুস্থ ঘরে মেয়ে থাকে তার, আর তোমরা সিঙ্গেল পড়াতে গেলে উঁচু ক্লাসে উঠে গেলে যে 3-4-এ পড়ে 1,000 2,000 টাকার প্রাইভেটের টিউশনি মাস্টার হয়ে যায়, কিন্তু তা তো না, জানো তো আস্তে আস্তে যত উঁচু ক্লাসে উঠবে তত মাস্টারের খরচা, পড়াশোনার খরচা সবটাই বেড়ে যাবে। সবার ক্ষেত্রেই বলছি, যারা সিঙ্গেল পড়ায় বা যারা পড়াশোনার মতো পড়াশোনা করাতে চায়, আমি সবার ক্ষেত্রেই বলছি, শুধু আমার ক্ষেত্রে না। যত উঁচু ক্লাসে উঠবে তত খরচা বাড়বে, যত উঁচু ক্লাসে উঠবে সব কিছুর দিক দিয়ে খরচা বাড়বে। তাও তো আমরা বাংলা মিডিয়ামে পড়াই, ইংলিশ মিডিয়ামে পড়াই না। মানে আমার ক্ষমতা নেই বলেই তো ইংলিশ মিডিয়ামে পড়াতে পারি না, নাহলে তো ইচ্ছা হয় যে ইংলিশ মিডিয়ামে হাবড়াতে পড়াই, বাংলা মিডিয়ামে পড়ুক, যদি পড়ে কিছু করতে পারে পারবে। তা মানুর মাস্টারমশাই যাওয়ার পরে ওকে কটা ভাত খেয়ে দিলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ সকালবেলা রান্না করেছিলাম, বাবাকেও দিয়ে দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আমিও মানুর সাথে একগাল ভাত খেয়েছি, খেয়ে দিয়ে আবার লাউ ঘন্ট মোচার তরকারি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে কাজ করে স্নান করে আসলাম।
শুভ দুপুর সবাইকে। সকাল থেকে আজকে মানে তোমাদের মানে এরকম সামনাসামনি মোবাইলে ক্যামেরাতে কথাই বলিনি, তা সকাল থেকে। তা এখন বাজে প্রায় 2:30 বাজে, এখনও খাইনি। সকাল থেকে আমার কিছু খেতে ইচ্ছা করছে না, ঘর ঝাড় দিইনি, উঠান ঝাড় দিইনি, মানে বিকালের কাজটা যে স্নানের আগে করি, স্নান করে এসেছি। কারণ কালকে সারা রাত ওই দেখলে না মানুকে গন্ডার বাম দিয়ে পা টিপে দিচ্ছিলাম, তা প্রায় সারা রাত এরকম টিপে দিতে হয়েছে। রাত জাগা, শুধু একটা রাত জাগা না, আরও রাত জাগতে হয়, কার্টুন ভিডিও করতে হয়, মানে সারা রাতটা জেগেই। এবার হচ্ছে দুপুরবেলা ঘুমায় না, কালকে দুপুরবেলা একটু শুইনি, মাত্র শুয়েছি আর ওকে পড়াতে চলে এসছে। মানে ভিডিও, আমার ভিডিও যেটা 5টায় পোস্ট হয়, ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করতে করতে প্রায় 3:30 বেজে গেছে। তখনই ফোন করেছে সমরদা যে আমি পড়াতে আসছি। দুপুরবেলা 1 মিনিটও বসতে পারিনি। তারপরে শুতে শুতে কালকে রাত্রিবেলা দেখলে 11:30টার সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে ওর বাপ, তারপরে তো গ্যাস ট্যাস মুছতে হয়, সব কিছু রান্নাঘর পরিষ্কার করতে হয়। প্রায় 12টা 12:30 বেজে গেছে। তারপরে মেয়ে সেই মানু কি পায়ে যন্ত্রণায় বলছে মা আমার যন্ত্রণা করছে। এবার ক্যালসিয়ামটাও অনেকদিন আগেই বন্ধ করে দিয়েছে, কারণ যারা বিটা থ্যালাসেমিয়া মেজর, দেখতো মানু দোকানে এসে দাদুরে বলতো, যারা বিটা থ্যালাসেমিয়া মেজর তাদের হচ্ছে মানে ক্যালসিয়াম খেতে হয়, ভিটামিন। তা ও বিএমটির পরে নিজের থেকেই বন্ধ করে দিয়েছিল। তারপরে স্যারকে বলেছে স্যার আমি ক্যালসিয়াম বন্ধ করে দিয়েছি, বললো প্রত্যেকদিন দুধ খাবে। তা মাঝখানে কিছুদিন দুধ ওর বন্ধ ছিল বলতে ঘোষ আসতো না, আমাদের এদিকে কোনো গরু নেই। তারপরে বাবা আবার কোথা থেকে একটা ছেলেকে বলে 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 তারপরে আবার এই 4-5 দিন ধরে দুধ খাচ্ছে। তা ও ডিম সিদ্ধ খায় না, কোনোদিন ডিম পছন্দ করে না। আমাদের বাড়িতে মানে মাসে একদিনও ডিম হয় কি না হয়। তা আজকে একটা ডিম সিদ্ধ খেয়েছে সকালবেলা, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। কলা খেতে চায় না, এবার ক্যালসিয়ামের অভাবে কি না জানি না। দেখো যতটা পরিমাণে পাচ্ছি আমি ওকে যত্ন করার চেষ্টা করছি, তোমরা তো দেখছোই। যতটা পরিমাণে বলি যে গাজর সিদ্ধ এটা সেটা খা, ও সেই মানে ছোলায় সকালবেলা অল্প কটা খায়, ঠিক করে কাজু কাঠবাদামগুলো। যখন বিএমটির সময় আমরা সেঞ্চুরি ছিলাম, বলে মা আমার খেতে খেতে না এগুলো আর ভালো লাগে না খেতে। বলে আজকে টানা 1 বছর ধরে এই মানে 8 মাস হয়েছে বিএমটি ওর কমপ্লিট হলো, 8 মাস হয়ে 9 মাসে আজকে 6 তারিখ না মানু, না আজকে 5 তারিখ, তা হচ্ছে ওই পুরো 8 মাস কমপ্লিট হয়ে 9 মাসে পড়লো। বলে মা আমার না আর খেতে ভালো লাগে না এইসব কাজু তারপরে আমন্ড খেতে খেতে একদম ভালো লাগে না। আমি বলি মা তাও খেতে হবে, এখন ক্যালসিয়ামের অভাবে কি না জানি না। তারপরে আবার অভিজিৎ ভাইকে মেসেজ করলাম, তারপরে বাবা তো অভিজিৎ ভাই বললো যে দিদি হয়তো একদিন এরকম হবে তারপরে ঠিক হয়ে যাবে। তারপরে বাবা হচ্ছে মাদুর পেতে দিয়েছি। মানে আমি কি ভিডিও শেয়ার করবো, আমার কেমন জানি মাথা ঝিমঝিম ঝিমঝিম করছে, এখন আমার খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন পড়ে শুয়ে থাকি, মানে ঘুমায়, আর কিচ্ছু ভাল লাগছে না। আজকে দুপুরে পড়া নেই, তার মধ্যে ইংলিশ স্যার পড়াতে এসে, তা ওই আমি বসেই রয়েছি, বা ওই বাইরের ওই চৌকিতে বসেই রয়েছি, ভিডিও করতে ইচ্ছা করছে না, কোনো কাজ করতেও ইচ্ছা করছে না, ক্যামেরাও ধরতে ইচ্ছা করছে না। মাঝে মধ্যে এরকম হয়, মনে হচ্ছে কি যে আর ঘরে গরম ঢোকাও যায় না, মাস্টার যাওয়ার পরে শোবো কি, গরমের জন্য আরো বেশি শোয়া যায় না। তো মনে হচ্ছে কি যে একটু ঘরে শুই, 1-2 ঘন্টা ঘুমাই। কালকে পুরো সারাটা রাত 1 মিনিটও মনে হয় একটু চোখ লাগতে পারেনি। তারপরে অন্যদিনও রাত জাগতে হয়, এই হচ্ছে কথা। আর কি করবো, সবকিছুই তাল গোল মিলিয়েই চলতে হয় আমাদের মেয়েদের। সবাই, শুধু আমি বলে না, সব মেয়েটা, প্রত্যেক মেয়েরই যে আমরা আজকে ভিডিও করি বলে দেখাতে পারি, অনেকে তো ভিডিও সবাই তো করে না, এই প্রফেশনে তো সবাই কাজ করে না, তাই তাদের কষ্টগুলো হয়তো কেউ বলতে পারে না। সবারই এরকম মাঝে মধ্যে মনে হয় যে আমারও মনে হয় কারোর হাতে রান্না খাই বা একটু পুরো কোনো জায়গায় ঘুরতে যাই। বিয়ের পরে তো আজ পর্যন্ত কোথাও ঘুরতে যাইনি, ওই মানু হওয়ার পরের থেকেই হসপিটাল জীবন, আর ওই বছরে একবার বাবার বাড়ি যাই, একদিন কি 2 দিনের জন্যে, 1 বছর 1.5 বছর পর পর হয়তো। তো এই হচ্ছে কথা। যাই আর কি করবো, ভাত দিই দেখি স্নান হয়ে গেছে নাকি, ভাত টাত দিই।
তোমাদের সাথে কথা বলে চলে এসেছি ভাত দিতে। মানু এই যে মানুকে বসলো, বাবা আসছে, আর বিনীতা দেখো মামা বাড়ির থেকে কালকে এসছে। তো এই বিয়ের ফটো দেখানোর জন্য মানে আর কি ফোনে আর কি হোয়াটসঅ্যাপে আমি বলছি কি কি ফটো তুললি বিয়ে বাড়িতে, দুটো পরপর বিয়ে গেল, তা বউয়ের ফটো মানে একটা এক বাড়িতেই ভাই বোনের বিয়ে হয়েছে। আমি বললাম কি দেখি কেমন ফটো তুললি, কি কি পরেছিলি, মেয়ে মানুষ আর কি যা হয় আর কি। তো বিনীতার সাথে আমাদের দিনাজপুরে মানে আমার কাকা শ্বশুরের বাড়িটা ওই জায়গায়, ওদের গল্পও জিজ্ঞাসা করছিলাম, সব ফোনে দেখছিলাম ওদের সাথে খেতে খেতে। বিনীতাকে আবার একটা বড়া দিলাম, আমি বললাম মোচার বড়া খা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবাতি দিলাম। মানু দেখো একটা কি বানিয়েছে, বলছে মা জানো বড় বড় রেস্টুরেন্টে সবাই খায়, আমি ভিডিওতে দেখি। আমরা তো বাইরের খাবার, রেস্টুরেন্ট তো দূরে থাক, বাইরের খাবার তো বড় বড় রেস্টুরেন্টে যাওয়া তো অনেক দূরের কথা, কোনোদিন তো যাইনি। আর হচ্ছে বাইরের খাবার তো প্রায় আজ 2 বছর ধরে খায় না, বিএমটি করে। আর আগেও মানুকে থ্যালাসেমিয়া বাচ্চাদের বাইরের খাবার মানে কবে না কবে তেল থাকে, কোনো ভাজাভুজি দেওয়াই বারণ, যেটাই করি ঘরের করি। আর ম্যাগিটা তো মানুকে দিই না, চাউমিন মানে খুব কম, আর পাস্তা তো সেরকম হয়ই না।
ম্যাগি খেলো, আটার ম্যাগি।
হ্যাঁ, ম্যাগি খেলেও আটার ম্যাগি খায়। আর এই যে পাস্তা করেছে, এটা কি পাস্তা বাবা?
White sauce pasta.
ওই দেখো, আমি নামও জানি না সত্যি, যেটা সত্যি সেটাই দেখো।
প্রথম করলাম,
এই প্রথম করলো, এখনো খায়নি। এটা করো না, দাঁড়াও, ওই বাটি নিয়ে এসেছি, দাদুকে আগে দাও তারপরে। তা হচ্ছে দুধ, ও আজকে সন্ধেবেলা যে এক পোয়া দুধ থাকে ওটা খায়নি, দুধ তারপরে বাটার আর কি চিজ এইসব দিয়ে ও বানিয়ে, আর বাটার তো ছিল ওদের ফ্রিজে রাখা থাকে, আর চিজ হচ্ছে নিয়ে এসেছিলো বাপিকে, কালকে বলেছিল যে বাপি নিয়ে আসবে ওই চিজ, তার বাপি কালকে আসার সময় নিয়ে এসেছিলো রাত্রিবেলা।
হুম, চিজ। বাটার তো ছিলই।
তা আবার আমার জায়ের বাড়িতে ছিল, ও দাদুকে দিই আর খেয়ে আগে দাদুর জন্য বারো, তারপর বাবার জন্য একটু রেখে দেবো, বাপির জন্য একটুখানি রেখে দেবো, আর দাদুকে আগে দিয়ে আসি।
বাপি আসলে খেতে পারবে।
আর হচ্ছে মানে খেয়ে নিক, টেস্ট করুক, দেখি কেমন হয়েছে প্রথম ফার্স্ট টাইম।
চলো।
পুরো নিরামিষ, কোনো ডিম না। নিরামিষ বলতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আমি সব ওই কেটে কুটে নিয়েছে। আমি একটু একটু শুধু গ্যাসটা ধরিয়ে দিয়েছি। কি কি ভাবে করেছে আমি দেখিও নি, আমি সন্ধ্যাবাতি দিচ্ছিলাম। আমি বললাম সন্ধ্যে দিতে দিতে তুই কর, সন্ধ্যাটা গড়ে গেলে তারপরে খাবো।
হুম,
হ্যাঁ, যাই যাও দাদুর জন্যে এটা দিয়ে আসি।
গরম।
গরম, তুমি একটু এবার খেয়ে দেখো কেমন দাদুকে।
ভালো।
ভালো,
প্রথমবার অনুযায়ী।
প্রথমবার অনুযায়ী ভালো। যাই বাবাকে দিয়ে আসি এটা।
হুম, ভালো।
হুম,
আমি চিজ স্যান্ডউইচ হয় না, পিৎজার উপরে চিজ থাকে ওরকম।
হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। আজকে কার্টুন ভিডিও কিন্তু ঠিক বিকাল 5টায় আসবে, 5টা 5-এ আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো কার্টুন ভিডিওটা, সত্যি দারুণ হয়েছিল পাস্তাটা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত।